আলাইকুম, চলে আসলাম Jahid Fashion official YouTube channel থেকে।
শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
তো আপনারা সবাই কেমন আছেন?
সুখবর, সুখবর, সুখবর।
আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে একটা নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসলাম, যেটার প্রাইস হচ্ছে একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে
ফ্যাশন প্রিয় ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
নতুন বছরের ধামাকা উপহার কাশপিয়া ফেব্রিক্সে বাৎসরিক ক্লিয়ারিং সেল উপলক্ষে বিশাল ডিসকাউন্ট মেলা।
থাকবে। আর এটা হলো সুতি কটন কাপড়ের উপরে, সুতি কটন ফেব্রিক্সের উপরে থাকবে। তো এটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই যে
মেলা,
মেলা।
কালেকশনগুলো, এগুলো একদম রিজনেবল প্রাইসের উপরে থাকবে।
মেলা। আরে বাহ! আপনি কি সুন্দর ও মনোরম পরিবেশে সুলভ মূল্যে কেনাকাটা করতে চান?
এই যে দেখেন, আমি নিচে দেখাই, এগুলো কালার হবে, কালার আছে, ডিজাইন আছে, বুঝছেন?
তাহলে আর দেরি কেন?
এই কালারগুলো দেখেন, এর কালার হবে, ডিজাইন হবে।
আপনার নিকটেই তো রয়েছে কাশপিয়া ফেব্রিক্স।
তারপরে যে পাশে আরও আছে কালার, কালার যদি দেখেন, তো এগুলোর প্রাইস হচ্ছে একদম খুবই রিজনেবল প্রাইস।
সপরিবারে চলে আসুন কাশপিয়া ফেব্রিক্সে। প্রতিটি পণ্যে পাবেন বিশাল ডিসকাউন্ট।
এই যে আমি যদি দেখাই এক একটা কালার, বুঝছেন, একদম খুবই রিজনেবল প্রাইস।
তিন সেট থ্রি পিস মাত্র বারোশো টাকা।
এগুলো হচ্ছে তিন সেট নয়শো টাকা পার পিস পড়তেছে হলো তিনশো টাকা করে।
তিন সেট থ্রি পিস মাত্র পনেরোশো টাকা।
তো যারা যারা নিতে চান আপনারা সবাই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে
দুই সেট থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তিন সেট থ্রি পিস মাত্র নয়শো নিরানব্বই টাকা।
আপনারা সবাই নক করবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে দেখাই, এই যে এটা দেখেন, এটা হলো আপনার জামার অংশটা, আর এটা হলো সালোয়ার অংশটা, আর এটা হলো দোপাট্টাটা।
তিন সেট থ্রি পিস মাত্র নয়শো টাকা, যেটা পূর্বের দামের চেয়ে ডিসকাউন্ট দামে আরো যা যা পাচ্ছেন: Indian three piece, Pakistani lawn, block বাটিকের থ্রি পিস, সুতি, georgette, embroidery three piece, one piece, two piece.
তো এখানে অনেক কালার হবে, ডিজাইন হবে। তো আপনারা সবাই দ্রুত করে চলে আসবেন। আমাদের মার্কেটের মার্কেটটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় চলে আসবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Jahid Fashion official YouTube চ্যানেলটাকে সবাই subscribe করবেন।
যদি সুন্দরী নারী করে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।